সোনা মাম্মা, সোনা। Hello everyone, good morning, welcome back to our channel, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমি এখন এই বাড়িতে তো এসেছি, তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে বেশ অনেক কটা দিনই হয়ে গেল, প্রায় এক সপ্তাহ হতে গেল। তো যাই হোক, এখন বাজে সকাল সাতটা, আর আজকে আমার মাম্মাম প্রসাদ খাবে। তো যাব হলো সেই জুরান বাড়ি, জুরানপুর কালীবাড়ি আর কি, ওখানেই যাব। তো উঠেছি আমি ছটার সময়, উঠে ঘরটা গুছিয়ে ঝাড়টার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর মাম্মাম উঠে পড়েছে, মাম্মামকে ফ্রেশ করিয়ে দিয়েছি। এই দেখো আমার ছোনো মাম্মা, সোনা সোনা। তো আজকে এই যে আমার সোনা নেড়ু হবে, তো কিছুক্ষণ বাদেই আমার সোনা নে টাকলু হয়ে যাবে, কারণ আমাদের নিয়ম যে পাঁচ মাসে চুল দিয়ে, মানে চুল মায়ের কাছে দিয়ে দিতে হয়। তো চলো এখন আমি ঘরটা মুছে নেব, তারপরে দেখি আর কি কি করি না করি। চলো আবার তোমাদের সাথে পরে একটু পরে কথা হচ্ছে। আর দেখো আমি কথা বলছি বলে আমার মাম্মাম কেমন হাসছে। আমি তোমার সাথে কথা বলছি নাকি তাই? হ্যাঁ, আমি তোমার সাথে কথা বলছি, আমি তোমার সাথে কথা বলছি। আজকে চুলগুলো কোথায় যাবে? এই যে চুলগুলো দেখো, আমার মামামের কত বড় বড় চুল হয়ে গেছে। তো এই চুলগুলো আজকে কোথায় যাবে সোনা? হ্যাঁ, আজকে আমার সাথে নেড়ু হবে, ভালো লাগছে না, কিছু করার নেই। তো এই যে আমার মাম্মাম, আমার মাম্মাম আজকে প্রসাদ খাবে, তো ভীষণ আনন্দ লাগছে। দেখতে দেখতে বেশ অনেক কটা মাসই পার হয়ে গেল, মাম্মামের প্রসাদ খাওয়ার দিনও চলে আসলো। তো চলো এখন আমি ঘরটা মুছে নিই, তারপর একটু পরে আবার কথা বলবো তোমাদের সাথে। ছাড় ছাড়, ওমা কাশি হচ্ছে নাকি? তো একটু তো হবেই, কারণ আমি বাড়িতে এসে কাজ টাজ করছি, একটু ঠান্ডা তো হালকা লাগবেই, তো কিছু হবে না একটুখানিতে। হ্যাঁ টাটা, চলো।
তো দেখো এখন আমার সোনা মামামকে টাকলু করানো হবে। তো আমাদের বাড়ির এটা নিয়ম যে পাঁচ মাসে যখন প্রসাদ খেতে নিয়ে যাব তো চুলটাকেও সাথে করে নিয়ে যেতে হবে মায়ের কাছে দেওয়ার জন্য। তো এই যে আমাদের নাপিত এসে গেছে, আর এখন মাম্মামকে ন্যাড়া করিয়ে দেবে। তো আমরা ভীষণ টেনশন করছিলাম যে মাম্মাম কি করবে না করবে, মানে নড়াচড়া করবে। আর ওদের যেহেতু এখন মাথাটা প্রচুর নরম, তো খুব ভয় লাগছিল। কিন্তু যাই হোক মাম্মাম আমাদের ঘুমিয়ে পড়েছে। তো অনেক কষ্টকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করে যাক, মানে আমি সফল হয়েছি যে ঘুমিয়েছে। আর ওই যে নাপিতটাও খুব ভয় করছিল। তো যাই হোক আস্তে আস্তে কেটে দিয়েছে। আর আমার মাম্মামও খুব সুন্দরভাবে ঘুমিয়েছে, একটুও নড়াচড়া করেনি, যেভাবে রেখেছি সেভাবেই থেকেছে আর কি।
তো সব কিছুই আর কি মায়ের আশীর্বাদ, কারণ এটা তো মায়েরই জিনিস। তো যাই হোক, চলো আমার সোনাকে টাকলু হওয়ার পরে দেখার জন্য আমরা ভীষণ এক্সাইটেড হয়ে আছি। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো এই দেখো আমরা এখন বেরিয়ে গেছি, গাড়িতে উঠে পড়েছি আর কি। দেখো মাম্মাম একটা নতুন জামা পরিয়ে দিচ্ছি মাম্মামকে, আর এটা হলো আমার দিদা শাশুড়ি তো যাচ্ছে, আর এটা হলো মা। তো আমরা বাড়িতে খুব তাড়াতাড়ি ছিল, এই কারণে আর কি ভিডিও করতে পারিনি, তাই ভাবলাম চলো একটু গাড়িতে এসে ভিডিও করছি। আর এই যে এখানে আমরা অর্ধেক রাস্তায় এসে একটু দাঁড়িয়ে আছি, কারণ আমার মা, দাদা, ঠাম্মা আসবে, তো ওদের জন্য একটু ওয়েট করছিলাম। তো গাড়ির মধ্যে প্রচণ্ড গরম লাগছিল, তো এই ফ্যানটাকে আমরা নিয়ে গেছিলাম মামামের সাথে করে, তো খুব হেল্প হয়েছিল। আর এই দেখো এখন মা, ঠাম্মা সবাই এসে গেছে, তো আমরা এখন সবাই মিলে চলে এসেছি মায়ের মন্দিরে। তো এই দেখো মায়ের মন্দির, তোমাদেরকে তো আগেও দেখিয়েছি, এখানে আমি আরও এসেছি দুবার, তো তখন তোমাদের সাথে ভিডিও করেছি। তো চলো এখন আমরা ওখানে যাব, ফল টল বানাবো, তারপর যাবতীয় যা কাজ আছে করে তারপর আমরা পুজো টুজো দিয়ে নেব। তো চলো দেখতে থাকো তোমরা। তো দেখো মাম্মাম, মাম্মামের পাপা আর মাম্মামের মামা, তো ভীষণ খুশি হয়েছে মাম্মাম এখানে এসে, ভীষণ আনন্দ পাচ্ছে, এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে দেখো কতটা খুশি, তো ওকে দেখেই বোঝা যাচ্ছে। আর আমরা তো ভীষণ ভয় করছিলাম যে মাম্মাম হয়তো গরমে খুব কান্না।
তো এই দেখো আমি এখন বাটাগুলো সাজিয়ে নেব আর মা ফলগুলো বানিয়ে নেবে। তো যে মায়ের আমাদের দুজনেরই বাটা সাজিয়ে নেব। তো মাও একটা শাড়ি দিয়েছে maa Kali কে, আমরাও একটা শাড়ি দিয়েছি, মাও গোপাল দিয়েছে, আমরাও গোপাল দিয়েছি। তো দেখতে পাচ্ছ। আর সোনা মাম্মাম সোনা মাম্মামের মামার কোলে বসে আছে। এই দেখো বাটা সাজানো কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো এখন পুজো দিতে যাব, তো কুপন কাটতে গেছে, আর এখানে একটু ভিড় হয়েছে তখন, এই কারণে বললো যে তোমরা একটু ফাঁকা হোক তারপরে আসবা। তো এই যে আমরা এখন যাচ্ছি মন্দিরে উঠবো। তো মামামকে আমি কোলে নিয়েছি, আর আমাদের পুজোটা তোমাদের দাদাভাই মাথায় করে নিয়েছে আর কি, এটাই নিয়ম। আর মায়ের হাতে যে বাটাটা আছে সেটা আমি মাথায় নেব, কিন্তু আগে মাম্মামকে মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে আসবো, তারপরে একটু ফাঁকায় দেবো, কারণ ওখানে প্রচুর ভিড়। তো মাম্মাম গরমে অস্থির অস্থির করবে, আর যেহেতু ও নতুন জামা পরেছে আরও গরম লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা তোমরা। আর
গুড মর্নিং ফ্রেন্ডস, তো দেখো আজকেও রেডি হয়ে গেছি আমরা সবাই, আমি, মা আর আমার মাম্মাম। তো তিনজন মিলে যাব আজকে সোনা মাম্মামকে নিয়ে আমাদের এখানে কেষ্টরায়ের মন্দিরে, আর আমাদের যে পাড়ায় মনসা মন্দির আছে সেখানে। তো আজকেও আমার মাম্মাম দু জায়গায় প্রসাদ খাবে। তো দেখতে পাচ্ছ আমরা টোটো করে বেরিয়ে পড়েছি, আর এই যে আমরা কেষ্টরায়ের এখানে চলে এসেছি। তো জায়গাটা এত ঠান্ডা কি বলবো, আর বাইরে যা গরম পড়েছে। তো দেখো কেষ্টরায়ের মন্দির, তো অনেকজনই এসেছে তাদের ছেলে মেয়েকে প্রসাদ খাওয়ানোর জন্য, অন্নপ্রসাদ খাওয়ানোর জন্য। তো যাই হোক চলো, আর এখন দেখো এখানে কুপন কেটে নিতে হয়েছে আমাদের। আর এ দেখো মাম্মাম এখন কেষ্টরায়ের সামনে শুয়ে রয়েছে, মানে একটু গড়াগড়ি দেওয়ালাম আর কি। তো আমরাও এখানে একটু বসে প্রণাম প্রণাম করে নিলাম, তারপরে আমরা বাড়ি চলে আসব। তো এখানে বেশ অনেকটা টাইমই ছিলাম। আর এই দেখো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে।
Hello everyone, good morning.
Good morning.
তো দুই দিনই তোমাদের সাথে সেরকম একটা ভিডিও করা হয়নি, কারণ প্রচণ্ড গরম, তোমরা তো জানোই সেটা। আর মাম্মাম লাস্টের দিকে একটু মানে একটু খিটখিট খিটখিট করছিলো, অ্যাকচুয়ালি গরমে অতিরিক্ত আমার ভালো লাগছিলো না, এই কারণে আর কি ভিডিও করা হয়নি সেরকমভাবে একটা।
ও মাম্মা।
তো যেরকম যতটা করেছি ততটাই তোমরা দেখো, আর তত ততটাতেই আমাদের ভালোবাসা দিও, তাই তো? এই দেখো মাম্মাম এখন খেলা করছে মাম্মামের পাপার সাথে, আর আমরা বাড়ি চলে যাব, মানে আমার বাপের বাড়ি যাব কিছুদিন আর কয়েকটা দিন পরেই, সোমবার দিনকে আর কি বাবাস্থান যাব।
হ্যাঁ।
তো বাবাস্থান থেকে বাড়িতেই থাকবো আবারও এক দেড় মাস, তাই তো?
হুম, কদিন থাকবা?
এক দেড় মাস থাকবো, তারপরে আবার আসবো।
এক দেড় মাস থাকবা?
তারপর আমার মাম্মামের আবার অন্নপ্রাশনের ভিডিও আসবে, তো অনেক অনেক ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ পিছন মানে ব্যাকগ্রাউন্ডটাকে ইগনোর করো, কারণ এখন মাম্মাম হওয়ার পর থেকে সকালবেলার বিছনা ঠিক অনেকটা খারাপ, অনেকটা গুছিয়েছি আর অর্ধেকটা গোছানো হয়নি, তো এই কারণে এরকম অবস্থা হয়ে আছে। তো চলো এখন আমি কাজ টাজ করে নেব। Tata, bye bye.